আপনার ঘরে ঢাকা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার ঘরে ডাকাত পড়েছে, আপনার ঘরে 10 ভরি সোনা আছে, অথবা আপনি বেড়াতে যাচ্ছেন ভাবিকে নিয়ে, 10 ভরি সোনা বা 5 ভরি সোনা বা 2 ভরি সোনা পরে ডাকাতি হয়ে গেল, ডাকাত বা চোর ছিনতাই করে নিয়ে চলে গেল, সব চলে গেল। না, সব যাবে না, আপনার এই এত সুন্দর সোনা চলে যাবে, কিন্তু এত টাকা যাবে না। দেখেন, এটা হচ্ছে সিটি গোল্ডের এত বড় একটা নেকলেস, দুইটা দুল, এই বক্স সহ মাত্র 30,000 উনি আপনার বাসায় পৌঁছে যাবে। আর এই যে এইটা, এই নেকলেসটা সহ, এটা মিডিয়াম সাইজের নেকলেস, এটা দুইটা দুল সহ এটা 22,000 উন আপনার বাসায় পৌঁছে যাবে, ডেলিভারি খরচ সহ। পাবেন বাংলাদেশে এই দামি জিনিস কোথাও পাবেন না। এটা কিন্তু সিটি গোল্ডের 4-5 বছর কিন্তু কালার ঠিক থাকে। আর 4-5 বছর যদি আপনার কালার ঠিক থাকে, আপনি আবার পরে 400-500 টাকা দিয়ে কালার করেও নিতে পারবেন। সো এই প্রোডাক্টগুলো আপনার ঘরে মানে সামান্য অল্প টাকা দিয়ে আপনি কিনেন, দেখেন কোথাও বেড়াতে গেলে অথবা ঘরে পরার জন্য অথবা বাইরে যাওয়ার জন্য অথবা ঘরে আপনি আপনার সিন্ধুকের মধ্যে বা ড্রয়ারে, আলমারির ড্রয়ারে সামনের দিকে রেখে দেন, ডাকাত আসলে এটা নিয়ে চলে যাবে, আপনার আসল গহনা আপনার লুকান্ত জায়গায় থেকে যাবে, তারা সান্ত্বনা নিয়ে যাবে, তারা কাউকে মারবেও না কাটবেও না, বলবে যে অনেক বড় গহনা পেয়ে গেছে। এটা কি দেখে মনে হচ্ছে এটা সোনা না? কখনোই দেখে মনে হচ্ছে না, এটা হচ্ছে সিটি গোল্ড। তো সিটি গোল্ডের এই প্রোডাক্টটা খুব অল্প দামে আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই অল্প দামে আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 30,000 উন, তাও আবার বাংলাদেশে অগ্রিম পেমেন্ট ছাড়া ডেলিভারি সহ। আর এটা মাত্র 22,000 উন, অগ্রিম পেমেন্ট ছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।